আজকে যদি ইনাদের যদি সঠিকভাবে যে একটা ফার্ম কিভাবে গড়ে উঠবে, যেহেতু ইনি 5 বছর আগের থেকে আমার ভিডিও দেখেন, তাহলে বুঝতে পেরেছেন আজকে এতদিন পরে এসে সামনাসামনি সাক্ষাৎ হলো। তা এই দাদাভাই যেহেতু এখন একটা বেকারের জ্বালায় ভুগছে, যে একটা ব্যবসা করছিল সেই ব্যবসা ততটা ভালো হয়নি, তা সাকসেস সফলতা তো পায়নি, তা আজকে এই গোট ফার্মিং লাইনে আসছে। তা এই লাইনে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। কারণ দেখুন, এই লাইনটা এমনই একটা লাইন, আপনি ধরেন একটা 1 লাখ টাকা দিয়ে একটা কাঁচের আয়না কিনলেন, তাই না?
হুম।
দেখা গেল একটা ছোট্ট পাথর দিয়ে সেই আয়নাটাকে ঘাই মারলেন, ভেঙে তছনছ হয়ে গেল। তাহলে যে 1 লাখ টাকা মূল্য, ওর কোনো দাম থাকলো?
না।
তার কিন্তু কোনো দাম থাকলো না বন্ধুরা। ঠিক গোট ফার্মিং লাইনটা এমনই একটা জায়গা, এইখানটায় মানে কাউকে দেখে যে কপি করবেন সেটা করতে গেলে কিন্তু আপনার শুরুতে ভুল হবে। আপনার যেটুকু না জায়গা আছে, আপনার পরিবেশ ব্যবস্থা যেরকম আছে, আপনাকে সেইটা দেখলেন, সেইটা দেখার পরে আপনার মতো করে আপনার পরিবেশ অনুযায়ী আপনাকে সাজাতে হবে।
বাস।
কথাটা বুঝেছেন? আপনার পরিবেশ অনুযায়ী আপনাকে সাজাতে হবে, তবেই কিন্তু আপনি আপনার সফলতাকে কাছে পাবেন। না হলে ওই ব্যক্তির ওই আছে, ওই ব্যক্তির ওই আছে, ওর ওই আছে, আমাকে ওই করতে হবে, তাহলে কিন্তু শুরুতেই আপনি একটা বড় ভুলে পাবেন, তাই তো? যেহেতু এই ব্যবসাটা সম্পূর্ণ একটা রিস্কের ব্যবসা, কেমন শুরুতে শুরুতে যে সমস্ত দাদাভাইরা আছে, আমি কিন্তু এখনো পর্যন্ত কাউকে বলিনি যে ছাগল পালনে এত লাভ, এত লাভ, এত লাভ। আমি বলবো ছাগল পালনে কোনো লাভ নেই, জিরো লাভ। ছাগল পালন বিষয়টা একটা জিরো লাভ, বুঝতে পেরেছেন? লাভটা তখনই হবে আপনি আপনার সিস্টেমটা, এই লাইনটা যখন ঠিকঠাক ধরতে পারবেন, যখন সিস্টেমটা ঠিকঠাক ধরতে পারবেন, সেই অনুপাতে আপনি পরস্পর যে কর্মটা করবেন সেই কর্ম অনুযায়ী আপনার সফলতা আপনার কাছে আসবে, তখনই আপনার লাভটা দেখা যাবে। তার আগে কিন্তু সব জিরো। আপনাকে ঠিকঠাক গাইডলাইন দিতে হবে, আপনাকে দৌড়াতে হবে। যেমন এর আগে বলছিলাম যে আপনি এত দূর থেকে এসছেন, অনেক দেশ দেশান্তর থেকে আমার কাছে মানুষজন আসে, তাই না?
হ্যাঁ।
তাহলে আমাকে যদি গিয়ে একটা সোনার দোকানে বসিয়ে দেওয়া হয়, তাহলে আমি কি তৈরি করতে পারবো?
কখনোই না। আজকে ওই অভিজ্ঞতা দীর্ঘদিনের অভিজ্ঞতা।
তাহলে কিন্তু আমি পারবো না। আমি কখন পারবো? 6 মাস হোক, 1 বছর হোক, 2 বছর হোক, যখন আমি ওই জায়গায় যাব, ওই কাজটা শিখবো, তখনই পারবো। ঠিক ছাগল পালনটা সেই রকমই, আপনাকে আগে অল্প দিয়ে শুরু করতে হবে, অল্প দিয়ে শুরু করতে হবে। কেমন শুরু করতে হবে, কিভাবে শুরু করতে হবে? আপনাকে অল্প দিয়ে শুরু করলেন, তার খাবার ম্যানেজমেন্ট, রাত্রে যেখানে থাকবে তাকে সুস্থ পরিবেশ দিতে হবে, দিনের বেলা যেখানে ছাগলগুলো খাওয়া দাওয়া করবে সুস্থ পরিবেশ দিতে হবে। ঘাসগুলো আছে, প্রোটিন পাওয়ারওয়ালা যে ঘাসগুলো আছে সেইগুলো আপনাকে ভরপেট খাওয়াতে হবে। তাহলে এইটা কিন্তু শুরুতে মাথায় রাখতে হবে। শুরুতে যে এই রোগ এই রোগ হেনা রোগ তেনা রোগ 7-17 এই করতে গেলে কিন্তু আপনি ব্রেনটা আপনার লুজার হয়ে যাবে, আপনার কর্ম প্রত্যেকটা পদক্ষেপে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। কারণ ছাগল পালনে এর আগের ভিডিওতে বলেছি, যে ছাগলের যে রোগটা হয় 50% রোগ হয় বাসস্থান থেকে,
হ্যাঁ, দেখেছি
তাই না? ছাগল অসুস্থতা হয় 30% তার খাবার ম্যানেজমেন্ট থেকে, আর 10% আপনার শুধু ট্রিটমেন্ট, আর যে 10% থাকলো সেইটা হচ্ছে আপনার পরিশ্রম পরিচর্যা গাইডলাইন। তাহলে আমাকে শুরুতে কি আমার বাসস্থানের উপরে ধ্যান দিতে হবে, যেহেতু ওখানে 50%। তারপরে কি আমাকে খাবার ম্যানেজমেন্টের উপরে ধ্যান দিতে হবে।
হ্যাঁ।
কথাটা বুঝেছেন? আমার শুধু 10% হচ্ছে ট্রিটমেন্ট। শুরুতে আমরা প্রথমেই ট্রিটমেন্ট নিয়ে একটা মাথায় প্রচুর একটা চাপ, সেই ট্রিটমেন্টের চাপের জন্যই আমরা আমাদের কি করি, যে দাদাভাই যে গাইডলাইন দিচ্ছে যে এত বড় বড় ঘর করতে হবে, এত বড় বড়, সেই তাদের কথা শুনে দেখা গেল 4 লাখ 5 লাখ টাকার ঘর করে ফেলছে, 4 লাখ 5 লাখ টাকার ঘর করে ফেলছে। তারপরে কি ছাগল নিতে হবে, ছাগলেরও অনেক ব্যাপার থাকে। কেমন ব্যাপার থাকে যে আমরা কোথায় অবস্থান করছি, আর যে যে দাদা ভাই যে ছাগলটা তার ফার্মে আছে কিন্তু তারই গুণগান গাইবে,
সে যে
সেই তারই কিন্তু গুণগান গাইবে।
যে বিটটা নিয়ে কাজ করছে সেটার সম্বন্ধেই বেশি।
কেন গুণগান করবে? যে তার মালটাকে যদি ভালো দেখায় তাহলে মালটা বিক্রি করলে সেও দুটো পয়সা ইনকামের রাস্তা তার তৈরি হলো। এবার আমরা যারা নতুন আমরা সবই বুঝবো। কি বুঝবো? যে এই দিকটায় আমাদের বেশি ধ্যান দিতে হবে। কেমন? যে আমি কোথায় অবস্থান করছি, তাহলে আমি যে মালটা তৈরি করব আমার এই মালটা পরবর্তী বিক্রি করতে গিয়ে আমার যাতে কোনো অসুবিধায় না পড়তে হয়। আমি তো এক জায়গার থেকে পয়সা দিয়ে কিনে আনবো, তাহলে আমার কাছ থেকে কে কিনে নেবে সেই জায়গাটা আমাকে দেখতে হবে। তারপরে আবার কি, আমি যে খাবারটা খাওয়াবো সেই খাবারটা খাইয়ে আমি যে ছাগলটা পালন করব তার গ্রোথ লেভেলটা আমাকে দেখতে হবে, তাই না? তার গ্রোথ লেভেলটা দেখতে হবে, হাইট দেখতে হবে, ওয়েট গেইন করতে হবে, তবেই বিক্রি করার পরে কিন্তু দুটো পয়সা পাবো আমি, তার আগে কিন্তু পাবো না।
মাগুলা নিতে হবে, যে শুরু করবে নতুন মাগুলা নিতে হবে। একবার দুবার বাচ্চা দিয়েছে, মাগুলা প্রেগনেন্ট, দেখা গেল সঙ্গে দুটো বাচ্চা আছে, আবার মাটা প্রেগনেন্ট, বাইরেও বাচ্চা ভেতরেও বাচ্চা নিয়ে যাচ্ছে। এই ধরনের মায়ের বাট পালানগুলো দেখে নিতে হবে। কেমন দেখলেন বাট পালানগুলো?
খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ।
বাট পালান দেখতে হবে, পেটের খোলটা দেখতে হবে, তার হেলদি ভাবটা দেখতে হবে, তার সুস্থ ভাবটা দেখতে হবে। সমস্ত কিছু বিচার করে আপনি 20টা না পারেন 10টা নেবেন, 10টা না পারেন 5টা নেবেন, 5টা না পারেন দুটো নেবেন, কিন্তু সঠিক নেবেন। কথাটা বুঝেছেন? সঠিক নিতে হবে।
হুম
আমার বেশি নিয়ে নামলে যে আমি খুব উপরে উঠবো, ভুল কথা। আপনি অল্প দিয়ে কিন্তু উপরে উঠতে পারবেন খুব তাড়াতাড়ি, সহজে উঠতে পারবেন, কিন্তু বেশি নিয়ে করলে খুব তাড়াতাড়ি আপনি কিন্তু নিচের দিকে ডাবতে পারেন। কেন বললাম যে অল্প নিয়ে করলে খুব তাড়াতাড়ি উপরের দিকে উঠা যায়? অল্প নিয়ে করলে আপনি জিনিসটা বুঝতে পারবেন। আপনি যে একটা কর্মের মধ্যে আছেন, তাহলে সেখানে কিন্তু আপনার ব্রেন পাওয়ার, ধ্যান, পরিশ্রম সব কিন্তু সেখানে কিন্তু আপনার সঙ্গে সয়ে গেছে।
হুম
আর এটা কিন্তু একটা নতুন লাইন, এদের ছোট বাচ্চার মতো পালন করতে হবে। এরা যে খাবে সেই ঘাসটা কেটে এনে আপনাকে দিতে হবে সামনে। ওই খাবারটা আপনারই চোখের সামনে নষ্ট করে ফেলবে বা ওর ভেতরে নষ্ট করে ফেললো, আবার আপনাকে কিন্তু ফেলে দিতে হচ্ছে। একটা শিশু কি করে, কোনো খাবার খাওয়াবেন আপনি, অতি যত্ন করে খাওয়ানোর পরে আবার ফেলে দেয়, তাই না? আবার আপনাকে পরিষ্কার করতে হয়। ও পায়খানা করবে, প্রস্রাব করবে, আপনাকে ঝাড় দিতে হবে। ও যখন পাতলা পায়খানা করবে, ওর কিন্তু লেজে শরীরে লেগে যাবে, তখন কিন্তু আপনাকে ধুইয়ে দিতে হবে। অতিরিক্ত ঠান্ডা যখন লাগে, চোখে পিস্তি পড়ে, তখন কিন্তু আপনাকে তার পোটা হাত দিয়ে মুছিয়ে দিতে হবে। তাহলে বুঝতে পেরেছেন কি জায়গা এটা?
হুম। একটা সন্তান নিজের সন্তানের মতন করে এগুলোকে দেখভাল করতে হচ্ছে।
একদম পুরো বাচ্চা শিশুর মতো এদের পালন করতে হবে। এই সমস্ত প্রতিকূলতা স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাকে অতিক্রম করার পরে তারপরে একটা বেচার জায়গা। তার মানে কত একটা ধৈর্যশালী ব্যবসা বন্ধুরা। এইবার আমি যে মালটা বিক্রি তৈরি করলাম, এত প্রতিকূলতা, ঝড় বৃষ্টি, রোদ, খাওয়া দাওয়া, তার পাতলা পায়খানা, হাগা মুতা, জ্বর জ্বালা, সমস্ত কিছু অতিক্রম করার পরে মালটা তৈরি হয়ে গেল। এইবার মালটা বিক্রি কেউ কিনছে না, মালটা কেউ কিনছে না, তাহলে জ্বালাটা কোথায়?
আরেক জাল।
জ্বালাটা বুঝেছেন? তাহলে আমাকে এমন একটা ব্রিড নিয়ে তৈরি শুরু করতে হবে যে আমি এত প্রতিকূলতা বের করার পরে আমার যে উদ্দেশ্য, যে আমি বিক্রি করে একটা পয়সা পাবো, তার থেকে খরচা বাদ যাবে, আমার লাভটা হবে, তাই না? তাহলে সেই জায়গাটা আগে আমাকে দেখতে হবে যে বিক্রি করার কোনো ঝামেলা যাতে না থাকে। কথাটা বুঝেছেন?
বুঝতে পেরেছি।
তাহলে আমাদের শুরুতে এইগুলো ধ্যান দিতে হবে। শুধু ছাগল ছাগল দেখলে হবে না যে আমি যে বেচবো অনায়াসে, আবার বেচার পরে যে টাকাটা পাবো সেই টাকাতে আমার খুশি, তাই না? যেহেতু আমি তো একটা উদ্দেশ্যের জন্য এসেছি, দুটো পয়সার জন্য, যে একটা বেকারত্ব জ্বালা ঘোচানোর জন্য, তাই না? যদি এখানে এসে যদি সেই জ্বালাটা না ঘোচায় তাহলে আমার কি অনেকগুলা টাকা নষ্ট, আবার আমি যে তার পিছনে সময় দিলাম সেই সময়টা নষ্ট। তাহলে আমার এই মানব জীবনে আমি কবে সফলতা খুঁজে পাবো? কত বয়স হয়েছে আপনার?
43।
তার মানে 43 বছর, বুঝতে পেরেছেন? তাহলে আপনাকে অল্প দিয়ে শুরু করেন আর মাগুলা সঠিক দেবেন। যেহেতু ক্রসবিট এমনই একটা ব্রিড বন্ধুরা, এদের ইমিউনিটি পাওয়ার এতটা হাই থাকে, মানে কাছে না আসলে বুঝতে পারবেন না। কারণ এখন দেখুন দোয়াশলা ছাগলকে বিভিন্ন রকম ভাবে প্ররোচনা দেখিয়ে ক্রসবিট ভাবে বিক্রি করছে অনেকভাবে। আজকে যারা বিদেশি ছাগলের উপরে মাথা ব্যথা করতো তারা কিন্তু ক্রসবিটে ঢুকে গেছে, যারা ব্ল্যাক বেঙ্গল পালন করতো তারা সব ক্রসবিট। ক্রসবিট ছাড়া কিন্তু আর কিন্তু গতি নেই, প্রত্যেকেই বুঝে গেছে ক্রসবিট ছাড়া কিন্তু আর আমাদের কোনো গতি নেই। কারণ এই ব্রিডটা এমনই একটা মজার ব্রিড, একে পালন করা যায় অতি সহজে আর সমস্ত কিছু খুব ভালোভাবে খায়। এদের ইমিউনিটি পাওয়ার যতটা ভালো, এদের বাটে পর্যাপ্ত পরিমাণে দুধ থাকে। আবার বাচ্চা দেওয়ার পরে কেউ 19 দিনে, কেউ 21 দিনে, এক মাসের মধ্যে এরা কিন্তু প্রেগনেন্ট হয়ে যায়, বুঝতে পারছেন? মানে এই যে প্রেগনেন্টের ব্যাপারে অন্য কোনো ব্রিডে কিন্তু আপনি পাবেন না। ছাগল পালন করতে গেলে আপনাকে 5টা জিনিসের উপরে ধ্যান দিতে হবে। 5টা জিনিস। এক হচ্ছে ওয়েদার, কবে বৃষ্টি হবে, কবে ঝড় হবে, কবে কি ওয়েদারের টেম্পারেচার দেখে দেখে আপনাকে পালনটা করতে হবে। দ্বিতীয়, আপনাকে আপনার খামারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, বুঝতে পেরেছেন? ছাগলগুলোকে যেখানে রাত্রে রাখবেন সেখানে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন, দিনের বেলা যেখানে থাকবে সেখানে ভালো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। তৃতীয়, আপনার যে ছাগলের বাচ্চাগুলো হবে, মেইন মূলধন হচ্ছে ছাগলের বাচ্চা, সেই বাচ্চা যাতে না মরে সেইটা আপনাকে শিখতে হবে। এই গেল 3 নাম্বার। 4 নাম্বার, একটা ছাগল আপনি বাজার থেকে ভুট্টা হন যাই হোক দামি দামি খাবার সমস্ত কিছুর মধ্যে ভালো করে যদি দেখা যায় প্রচুর নোংরা জিনিস, প্রচুর বাজে জিনিস থাকে মিশানো, বুঝতে পেরেছেন? সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই যে ঘাসটা কেটে এনে খাওয়াবো, এর মধ্যে প্রচুর পরিমাণে ধুলো বালি, অনেকে পোকা থাকে, অনেক পোকা থাকে, আবার কিছু পোকা বাসা বেঁধে ডিম নিয়ে বসে থাকে। হ্যাঁ, তাহলে সেই ছাগলটা তো যখন দেবেন, ছাগলটা তো ঝপঝপ করে খাবে, তাহলে সমস্ত কিছু সবই স্টমাকে যাচ্ছে লিভারটাকে। তার মানে ছাগলের লিভারটা যাতে ঠিক থাকে এদিকে আপনাকে নজর দিতে হবে। এইটা গেল 4 নাম্বার। আর 5 নাম্বার হচ্ছে ডিআরমিং। জায়গার উপরে আপনি ফার্ম করতে যাচ্ছেন,
যে জায়গাটা ফার্ম ওটা আছে 14 কাঠার মতো।
14 কাঠার উপরে। শুরুতে কটা দিয়ে করতে যাচ্ছেন?
শুরুতে 5 থেকে 10টা মতো, 5-10টা মতো।
জোরে বলেন, জোরে। 5-10টা, হ্যাঁ, যত অল্প দিয়ে করবেন ততই ভালো, বুঝতে পেরেছেন? আর ঘর কি কমপ্লিট?
না, ঘর এখনো কমপ্লিট করিনি, সবে ঘাসের জমি রেডি করছি। ঘাসের জমিতে ঘাস কাটানোর পরে তারপরে ঘরে হাত দেবো। এদিকে ঘাস রেডি হবে, দিয়ে ঘর তৈরি হবে।
হ্যাঁ, এদিকে ঘাস রেডি হবে ঘর, ঠিক আছে। তাহলে সমস্ত কিছু দেখে কি বুঝতে পারলেন?
না, আপনার যা ব্যবস্থা দেখছি দাদা, খুবই ভালো লেগেছে। আর আপনার মতন ফার্মাররা যদি নতুন ফার্মারদের সঙ্গে থাকে, অবশ্যই তারাও সফলতা পাবে। আপনি তো সফলতা পাচ্ছেনই, সঙ্গে আরো নতুন যে সমস্ত ভাইরা এই লাইনে আসছে তারাও সফলতা পাবে।
হ্যাঁ,
তবে আপনি যে মেন্টালিটি নিয়ে কাজ করছেন, সবাইকে সেই মেন্টালিটি নিয়ে কাজ করতে হবে।
এই ভাঙবে না,
এটাই
ব্যাগটা বাইর করেন।
দেখি আপনি এটা সরান, টান দিতে হবে এদিক থেকে, এটা ধরেন,
ব্যাস, আর পা রাখবেন কেন?
তাহলে এদিক দিয়ে ঢোকালে ভালো তো না?
একই তো ব্যাপার করে।
হুম,
মাছটা পড়ে যাবে না তো?
কোথায়?
কি পড়ে যাবে?
না না, ওটা পড়বে না,
পড়বে না, কিন্তু আর দুটো কেমনে নেবো?
এখানে বাঁধতে হবে, এখানে একটা বাঁধতে হবে।
এটা আপনি এটা খুলেন।
দু সাইডে এটা খুললে আর লাগানো যাবে না, ব্যবস্থা করে দিচ্ছি। হেলমেটটা নিয়ে
না
নিন, এবার বসেন।
না,
মাছগুলো না পড়ে যায়, আমি পড়ে গেল দাদা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর দেরি, ভালো কাজ হয়েছে।
হুম,
তুলে দিলাম।
হ্যাঁ কত?
বুঝলো?
হ্যাঁ, খুব সাবধানে উঠবা।
দেখেন ওইটা পিছনে দেওয়াতে ফ্রি হয়ে গেল না?
হ্যাঁ, পাটা উঠে গেছে দাদা। তাহলে আবার আসবো, আসছি, টাটা।
ঠিক আছে, হ্যাঁ, আর অসুবিধা হলে ফোন করবেন, আর বাড়িতে পৌঁছে ফোন করবেন।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকবেন। ওকে, thanks বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অনেক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের খামারের ছাগলগুলো, পশুগুলো অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এই কামনা করি। ওকে, thanks, আপনারা সবাই ভালো থাকবেন।